NTRCA কর্তৃক সনদপ্রাপ্ত চাকরি প্রত্যাশী বেকার ভাই বোন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শীতের যে তীব্রতা, তার মাঝেও একটি সুসংবাদ নিয়ে এসেছে NTRCA। তারা সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি বিশেষ প্রকাশ করেছে, যার আবেদন শুরু হবে দশই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত। মাত্র আট দিনের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো এই গণবিজ্ঞপ্তিতে যারা আবেদনের সুযোগ পাচ্ছেন, বিশেষ করে আঠারোতম নিবন্ধনধারী, সতেরোতম নিবন্ধনধারী যারা এখানে আবেদনের সুযোগ পাবেন, তাদেরকে একটি কথা বলবো যে আবেদন সার্কুলার দেখে আনন্দিত হবেন না। আবেদন করার আগে অবশ্যই কিছু বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, কারণ একটা ভুল আবেদনের কারণে আপনার আবেদনটা যেমন বাতিল হয়ে যেতে পারে, আবার আবেদন পরবর্তীতে আপনি যখন সুপারিশ পাবেন, সেই সুপারিশের পরেও অনেক সময় চাকরি পেয়েও হারাতে হয়। এই কারণে একটি কথা বলবো যে আপনারা আবেদন করার আগে অবশ্যই NTRCA যে সার্কুলারটি দিয়েছে, এই সার্কুলারটি অবশ্যই সুন্দর করে আগে পড়বেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খ পড়বেন। আবেদন প্রক্রিয়া, এখানে আবেদন প্রক্রিয়ার সাথে সাথে চয়েসের যে বিষয়টা আছে, এই বিষয়টাও কিন্তু আপনারা ভালো করে মনোযোগ সহকারে পড়বেন, বুঝবেন, তারপরে পরবর্তী স্টেপে যাবেন। এবং আবেদন কখনো নিজে করতে যাবেন না। যারা পূর্বে আবেদন করেছে বা অনেক সময় আপনাদের এলাকায় হয়তো এমন কম্পিউটারের দোকান থাকতে পারে যারা সবসময় বিভিন্ন চাকরির আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে থাকেন, তাদের শরণাপন্ন হবেন। অর্থাৎ একজন পারদর্শী ব্যক্তির দ্বারা আপনার আবেদন ফর্মটি ফিল আপ করবেন এবং আবেদন ফর্ম ফিল আপ করার সময় আপনি অবশ্যই তার পাশে বসে থাকবেন, নিজেও যাচাই বাছাই করবেন, কারো পরে দায়িত্ব দিয়ে সরে যাবেন না, তাহলে কিন্তু ভুল করবেন। কারণ অতীতে এরকম অনেক নজির আছে যে আবেদনের যে সার্কুলারটি দেয়, সার্কুলারটি না পড়ে আবেদন করা শুরু করে। দেখা যাচ্ছে যে কাগজপত্র কোনো একটা কম্পিউটার ম্যানের কাছে দিয়ে বলে যে আমার এই আবেদনটা করে দিও, সে একটা ভুল করে থই, পরবর্তীতে বিপদে পড়তে হয়। এই জন্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আপনাদের কাজ হবে আবেদনের আগে সার্কুলারটি ভালো করে পড়বেন এবং কার কাছে গিয়ে বা কার কাছে বসে আপনার আবেদনটি সম্পূর্ণ করবেন সেটা একটু সিলেক্ট করে নেবেন এবং একজন দক্ষ ব্যক্তির পাশে বসেই আপনার আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করবেন, তাহলে আপনার জন্যই ভালো হবে। এই চ্যানেলের মাধ্যমে পরবর্তীতে আবেদনের সবিস্তারে সব বিষয় নিয়ে আলোচনা করা হবে। বিভিন্ন বিষয়ভিত্তিক কী পরিমাণ শূন্যপদ আছে, কিভাবে আবেদন করলে আপনার চাকরিটি হওয়ার সমূহ সম্ভাবনা আছে, সার্বিক সকল বিষয় নিয়ে আলোচনা করব। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, আমার তথ্যগুলো যদি বিশ্বাসযোগ্য হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি আপনাদের নিয়ে বিভিন্ন পরিসংখ্যান, বিভিন্ন আপডেট নিয়ে। সবাই সাথে থাকুন।